শেষ হলো ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেন। লেনদেন শেষ হওয়ার পরপরই আমি হাজির হয়েছি আপনাদের লেনদেন আপডেট জানানোর জন্য। আজকে অনেকদিন পর সূচক কিন্তু প্লাস হয়েছে, অর্থাৎ বেড়েছে সূচক। জানিয়ে দেব মার্কেটের বিস্তারিত। ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে লেনদেন হয়েছে 561 কোটি টাকা, যা গতদিন থেকে কম। গতকাল ট্রেড হয়েছিল 620 কোটি টাকা। আজকে লেনদেনকৃত কোম্পানির মধ্যে দাম বেড়েছে 286টির, দাম কমেছে 90টির এবং অপরিবর্তিত ছিল 47টি কোম্পানি শেয়ারের দাম। এবারে জানিয়ে দেব আজকের সূচক সম্পর্কিত তথ্য। ঢাকা স্টক এক্সচেঞ্জের মূল সূচক আজকে কিন্তু বেড়েছে, শুধু বাড়ে নাই, অনেকটাই বেড়েছে। সূচক বাড়ার পরিমাণ ছিল 73.2 পয়েন্ট। জানিয়ে দেব সূচকের বিস্তারিত। ডিএসইএক্স সূচক আজকে সর্বোচ্চ উঠেছিল 5714.9 পয়েন্ট, সর্বনিম্ন ছিল 5622.0 পয়েন্ট এবং ক্লোজ হয়েছে 5702.8 পয়েন্টে, অর্থাৎ সূচক বেড়েছে 73.2 পয়েন্ট। এবারে ডিএসই 30 ইন্ডেক্স সর্বোচ্চ উঠেছিল 2119.3 পয়েন্ট, সর্বনিম্ন ছিল 2088.6 পয়েন্ট এবং ক্লোজ হয়েছে 2114.7 পয়েন্টে, অর্থাৎ সূচক বেড়েছে 22.2 পয়েন্ট। এবার ডিএসইএস সূচক অর্থাৎ ইসলামী শরিয়া সূচক আজকে সর্বোচ্চ উঠেছিল 1238.4 পয়েন্ট, সর্বনিম্ন ছিল 1213.2 পয়েন্ট এবং ক্লোজ হয়েছে 1235.3 পয়েন্টে, অর্থাৎ সূচক বেড়েছে 20.2 পয়েন্ট। এটাই ছিল আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের মূল সূচক ওঠানামার চিত্র। এবারে জানিয়ে দেব আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের টপ গেইনের সম্পর্কিত তথ্যাবলী। টপ গেইনারের যে 10টি কোম্পানি রয়েছে তার মধ্যে সর্বপ্রথম যে কোম্পানিটি ছিল তার নাম হচ্ছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স, যা ট্রেড হয়েছে 1,71,271টি। এরপর আছে বিএসসি বাংলাদেশ সাবমেরিন কেবল, যা বিএসসি বাংলাদেশ শিপিং কর্পোরেশন, যা শেয়ার ট্রেড হয়েছে 4,86,762টি। নর্দার্ন ইন্স্যুরেন্স, যা শেয়ার ট্রেড হয়েছে 3,692টি। খান ব্রাদার্স, যা শেয়ার ট্রেড হয়েছে 2,02,900। কেপিপিএল খুলনা প্যাকেজ প্রিন্টিং, যা শেয়ার ট্রেড হয়েছে 7,27,739টি। রূপালী লাইফ, যা শেয়ার ট্রেড হয়েছে 5,24,694টি। বিকন ফার্মা, যা শেয়ার ট্রেড হয়েছে 5,68,399টি। জিএসিএল, যা শেয়ার ট্রেড হয়েছে 5,52,143টি। ইয়াকিন পলিমার, যা শেয়ার ট্রেড হয়েছে 3,51,856টি এবং কপারটেক, যা শেয়ার ট্রেড হয়েছে 4,87,755টি। এটাই ছিল আজকে বাজারের টপ গেইনারের তালিকা।
এবারে জানিয়ে দেব আজকে দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাতবদলকৃত শেয়ার সংখ্যা প্রসঙ্গে। প্রথমেই যে হাতবদলকৃত শেয়ারের মধ্যে দর হারানো কোম্পানির মধ্যে সর্বশীর্ষে ছিল যে কোম্পানিটি সেটি হচ্ছে নিউ লাইন, যার শেয়ার ট্রেড হয়েছে 26,026টি। কনফিডেন্স সিমেন্ট, যার শেয়ার ট্রেড হয়েছে 18,53,428টি। হামি, যার শেয়ার ট্রেড হয়েছে 16,954টি। লাভেলো, যার শেয়ার ট্রেড হয়েছে 9,10,738টি। প্রিমিয়ার লিজিং, যার শেয়ার ট্রেড হয়েছে 30,188টি। ইস্টার্ন হাউজিং লিমিটেড, যার শেয়ার ট্রেড হয়েছে 6,28,957টি। মার্কেন্টাইল ইন্স্যুরেন্স, যার শেয়ার ট্রেড হয়েছে 16,198টি। শ্যাম্পু সুগার, যার শেয়ার ট্রেড হয়েছে 32,593টি। ফারিস ফাইন্যান্স, যার শেয়ার ট্রেড হয়েছে 1,92,147টি এবং আইএলএফএসএল, যার শেয়ার ট্রেড হয়েছে 1,18,767টি। এটাই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাতবদলকৃত শেয়ার সম্পর্কিত তথ্য। এবারে জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের মোস্ট অ্যাক্টিভ শেয়ারের তালিকা এবং হাতবদলকৃত শেয়ার সংখ্যা প্রসঙ্গে। প্রথমে যে টপে ছিল যেটি, সেটি হচ্ছে আজকেও আইএফআইসি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 1,10,30,160টি। এরপর আছে এনআরবি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 1,02,64,377টি। ব্র্যাক ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 3,38,62,055টি। এবি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 31,08,724টি। গ্লোবাল ইসলামী ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 29,44,135টি। সিটি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 23,89,353টি। প্রিমিয়ার ব্যাংক, প্রাইম ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 21,87,396টি। ফেক ডিল, যার শেয়ার ট্রেড হয়েছে 21,41,720টি। সায়াম কটন, যার শেয়ার ট্রেড হয়েছে 20,07,338টি এবং এসকে ড্রিমস, যার শেয়ার ট্রেড হয়েছে 19,22,766টি। এটাই ছিল আজকের মোস্ট অ্যাক্টিভের তালিকা এবং হাতবদলকৃত শেয়ার সংখ্যা তথ্য। আজকে বাজার সূচকের দিক থেকে ভালো হয়েছে, অর্থাৎ 73.2 পয়েন্ট বেড়েছে, কিন্তু সূচকের বাড়া সত্ত্বেও কিন্তু লেনদেনের পরিমাণ আজকে কম ছিল গতকাল থেকে। গতকালকের লেনদেন আর আজকের লেনদেনের মধ্যে কিছু পার্থক্য লক্ষ্য করা গেছে, কিন্তু তারপরেও যে সূচক প্লাস হয়েছে এতগুলো, সেটা একটি ভালো দিক। আপনারা দেখতে পাচ্ছেন যে সূচকের ওঠানামা যে গতি সেটি সম্পর্কে। তবে আশা করছি মার্কেট তার গতি ফিরে পেয়েছে এবং আগামী দিনগুলোতে মার্কেট তার গতি এই স্বাভাবিক গতিতেই থাকবে এবং বিনিয়োগকারীরা সেই প্রত্যাশা করে। আর ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের এটুকুই ছিল সারসংক্ষেপ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।